গোসল করার পরে এই লুঙ্গিটা তো বাসায় নিতে হবে, যে কারণে রোদ নাই, কিন্তু বাতাসে শুকানোর চেষ্টা করতেছি।
আমার দই ভাই চুরি হয়ে গেছে ভাই, দেখেন আমি তো এই দই রাখছিলাম আমার নিজের জন্য।
আমার
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি এখন আছি বাংলাদেশের অন্যতম সুন্দর একটি জায়গা পদ্মার পাড়ে। আজ আমরা এসেছি একদিনের জন্য পিকনিক করতে। চারপাশে শুধু নদীর হাওয়া, প্রকৃতির রং আর অনেক আনন্দের আয়োজন। এই জায়গাটা হয়তো গুগল ম্যাপে একটা ডট মাত্র, কিন্তু আমার চোখে এটা একটা অনুভব। পদ্মার পাড়ে বাতাসে ভেসে বেড়ানো এক শান্তিময় সকাল। গ্রামের মধ্যে এমন সুন্দর একটা জায়গায় সারাদিন কাটানো সত্যি ভাবতেই একটু অন্যরকম অনুভূতি হচ্ছে। ডান পাশে দেখতে পাচ্ছেন পদ্মা নদী, বিশাল জাহাজ চলছে এক অজানা গন্তব্যে, আর বাম পাশে সবুজ ঘাসে রৌদ্র খেলা করছে, যেন প্রকৃতি আপন হাতে ছবি এঁকে রেখেছে। এই জায়গায় দাঁড়িয়ে মানুষ নিজেকে একটু বেশি ভালোবাসে। এই পথটা শুধু বাইকে পাড়ি দেওয়ার জন্য না, এটা মনকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। আপনি যদি সত্যি জীবনের ছোট্ট জিনিসগুলোকে ভালোবাসেন, তাহলে একদিন চলে আসুন এরকম সুন্দর জায়গায়। আপনারা যদি প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করতে চান এবং সুন্দর একটা মুহূর্ত কাটাতে চান, তাহলে আজই চলে আসুন এই পদ্মা নদীর তীরে। বন্ধুবান্ধব নিয়ে চলে আসতে পারেন এমন সুন্দর একটা জায়গায়। এই জায়গাটা আপনার ভেতরের শান্তিটা ফিরিয়ে দিবে। আর হ্যাঁ, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ সবচেয়ে সুন্দর দৃশ্যটা এখনও আসেনি। আজ আমরা সবাই মিলে সারাটা দিন এখানে থাকব এবং কি কি করি তা আপনাদের সাথে share করতে যাচ্ছি। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। এখানে আসতে আমার একটু লেট হয়ে গেছে, যে কারণে বড় ভাইয়েরা আগে চলে আসছে। তো এখানে আসার পরে অলরেডি রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছে। এখন চলছে আমাদের পিকনিকের অন্যতম সেরা অংশ রান্না। সবাই মিলে হাত লাগিয়েছে রান্নায়। কেউ পেঁয়াজ কাটছে, কেউ মরিচ, আর কেউ বা হাঁড়িতে তেল ঢেলে অপেক্ষা করছে কতক্ষণে রান্না শেষ হবে। বাসা থেকে আগেই খাসির মাংস রেডি করে আনা হয়েছে, তাই সময় বাঁচছে অনেকটাই।
আর একটা ফুটান, ভয় পাইতেছে না? তাহলে আর একটা ফুটান।
আমার
আমার দোষ না, আশা কয় সব কি ওর কয় ফোটাবে।
আমি কিন্তু এক অ্যাক্সিডেন্ট হয়ে
আরেকটা দিলে আমি
আরেকটা দিলে আমি বিদেশ যাব
না, কইছি না।
আমার কাছে সব কি আমার মামা মামা মামা
এই দেখ বিশ্বাস করেন
এই বাজে দিয়ে আনছি।
মনে মনে পুরা গেছে, তুই যেভাবে দেখাইলি ওরে।
পুরা গেছে।
ও এই বাজে দিয়ে আনছি খালি ওর লাগে উঠাই বোধ এই লাগে আনন্দ করতেছি।
দোষ কার তুই কর।
এই ঠিক না মামা, তুমি
এই বাজে টাকা সালাম ভাই আপনার
এই 1.5 মাস আমার লগে কথা বন্ধ আছে বাজে লেগে।
আমরা হচ্ছে পদ্মার পাড়ে পিকনিক করতে আসছি বড় ভাই বেরাদার সবাই মিলে। আমাদের ওই পাশে হচ্ছে রান্না হচ্ছে এবং এ পাশে অনেক মানে একটা গাছের নিচে ছায়া আছে যেখানে সবাই দাঁড়াইছে। আজকে ভিডিওটা একটু ইন্টারেস্টিং, কারণ এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো মানে পদ্মার পাড়ে কি কি করলাম। তো ভিডিওটা দেখতে থাকেন। এখানে আসার পরে একটা জিনিসের চোখ আটকে গেল, ফাঁকা একটা জায়গা, এখানে খুব সুন্দর একটা তাল গাছ এবং এই তাল গাছে অসংখ্য পরিমাণ তাল ধরে আছে। এখানে এই গাছের মালিক নেই, যে কারণে তালগুলো এখনও কেউ পারে নাই। মানে পদ্মার পাশে যারা থাকে তারা আসলে একটু অন্যরকম থাকে, খুবই অনেস্ট, যে কারণে এরকম একটা ফাঁকা জায়গায় এত পরিমাণ তাল ধরছে। তারপরে এগুলো মানে গাছে আছে এখনো। প্রচণ্ড গরম, যে কারণে সবাই অনেক ঘেমে যাচ্ছে, সবাই ছায়া দাঁড়ায় আছে ওই পাশে ছায়া। এটা একটা খালি ভিটা পড়ে আছে, হয়তো একসময় এখানে মানুষ থাকতো, এখন থাকে না, দূরে কোথাও মানে বাড়ি করছে।
প্রতি বছর দুই তিনটা তিন চারটা খাসি খাওয়া পরেই।
আর কি ছোট এক ফোঁটা একটা
মাংস কত হয়ে গেছে?
এখন মশলা দিয়ে সুন্দরভাবে রান্না করা হচ্ছে। চুলার ধোঁয়া আর মাংসের ঘ্রাণে পুরো জায়গা যেন মশলাদার হয়ে উঠেছে। মজার ব্যাপার হলো রান্না করতে করতে গল্প চলছে, হাসি চলছে, যেন আনন্দ আর খাওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। এটাই তো আসল পিকনিকের মজা।
আসলাম, খাবার কেমন হয়েছে?
মাটি দেন, মাটি দেন।
গরম।
বলবে জুতা দিম না।
চুলাটা একে রয়েছে ভাই,
ভাই কিন্তু সকাল থেকে অনেক পরিশ্রম করছে। ভাই খাবার কেমন হয়েছে?
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ না যাবে কোবানি।
ভাই খাবার কেমন হয়েছে?
ভালো মজা হয়েছে খানা।
সেই সেই ভাই, অসাধারণ।
ভালো হয়েছে।
ভালো হয়েছে মানে 100 100।
বাবুর্চি কে জানো?
এই যে বাবুর্চি,
ভাই এরকম রান্না আপনি কোথায় থেকে শিখছেন? এত মজার একটা রান্না
করতে করতে হয়ে গেছে, খুব ভালো।
ফাইভ স্টার হোটেলের শেফ।
এখানে আসার পরে দেখলাম একটা আঙ্কেল জাল দিয়ে মাছ ধরছে, কিন্তু এখন তো দুপুরের টাইম, যে কারণে মাছ পড়ছে না। দেখেন কি সুন্দর একটা পরিবেশ, মানে পদ্মা একদিকে পদ্মা নদী, এদিকে হচ্ছে চর, তার পাশে আঙ্কেল অনেকগুলো ছাগল নিয়ে আসছে ঘাস খাওয়ানোর জন্য। আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল ভালো আছেন? এই সবগুলো ছাগল কি আপনার? আপনার বাসা কোথায়?
আমার বাসায় যে কেদারপুর।
কয় পিস আছে ছাগল এখানে?
12টা না 14টা আছে।
আজকে পিকনিক আসার পরে আসলে আজকে রোদের তীব্রতা এতটাই বেশি যে কারণে সবাই অনেক ক্লান্ত এবং সবাই গাছের নিচে মানে সবাই রেস্ট নিচ্ছে। তারপর পরে এক ভাই দই নিয়ে আসছে, এখন আমরা সবাই মিলে দই খাবো। তো ভিডিওটা দেখতে থাকুন।
যদি কেউ এক পাতের খাইতে পারো, হ্যাঁ ঠিক আছে।
এক পাতেল কে খাই পারলে ও আর এক পাতেল এনে দিব।
আমি বহুম এক পাতিল, আমি বহুম, আমি বহুম।
না হ্যাঁ কি বুঝো? এক পাতের খাইলে আমি এক পাতের টাকা দিব।
আর তুমি যদি না পারো তাহলে কিন্তু তোমার দুই পাতেল দিল লাগবো।
ওকে ওকে ওকে,
হ্যাঁ
কে খাবো?
খেলা।
কে ভাইয়ের দিকে তাকাই বলেন একটু।
হ্যাঁ হ্যাঁ এদিকে থাকো ভাই।
আপনি খাইবেন এক পাতিল?
হ্যাঁ এক পাতের জন্য খাইতে পারো, তাহলে আরেক পাতের টাকা আমি দিব।
আমি ডোনার আছি, দুজনে দুই পাতিলে লই যাবো, বাল বাড়তে পারবে খালি খালি বেলি দুজনে দুই পাতিলে।
কি আরে বোধহয় ও খায় পারলে খায় যাইবো গা হালা, বলো এটাই শেষ খেলা।
হ্যাঁ যাইবো গালা শেষ শেষ।
আর না পারো দুই পাতিল দেয়া যাইবো।
খাই পারলে আবার দিব না কি লেগে?
বলদ নাকি ও তো খাইই গেল গা হালা, পাগল।
আচ্ছা সুজন আর আমার এক প্লেট দিয়ে দাও।
হুজুর কেরা?
হাতে গন্ধ।
হুজুর কেরা? হুজুর কেরা?
তুই খাই লাগে
কেরা হুজুর দাবি করলো কেরা?
তাহলে সামিস রে কিছু দেশ না বানাই দে একটা।
সাক দে বন্ধু, সাক দে, দাও দে দাও।
সামিস ওই সামিস ভাই
বিপদে বলে কত কিছু করার লাগে, বিপদে বলে কত কিছু করার লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ, দে দে বন্ধু, বন্ধু দে, চামচ দে।
তোর এইটাই তামিজ।
কাকা আমার দই ভালো হয় নিচে পড় না জানি।
দই ফ্রেশ।
এত স্বাদ কে?
বেশি করে দাও।
মিতা, ও মিতা, মিতা।
ও মিতে চামচ মিতে মিতে মামা চামচ দাও।
বুদ্ধি থাকলে কি আর ঘর ওই করুন যাবে, ঘর যাবে যাবে।
মামা দাও এদিক দাও, এদিক
ভালো সার্ভিস।
দাও, এদিক দাও। কি রে আমাকে চামচ কো?
ফুট কাটো না।
কাকা এদিকে দেন।
দুইয়ের সুগে
ভাই গরমে লেগে তো ঠিক আছে না ভাই,
আশরাফ দোস্ত, আমার লাগে কিন্তু 2 চামচ বেশি রাখছি, কারণ আমি চামচ
হ্যাঁ
গ্যাসের সমস্যার সমাধান করবো ভাই।
বানিয়ে দিবে
পরে দেখা যাক।
ভাই
কাকু দাও চামচ দাও এদিকে।
আপনি ভাই খাইয়ে দেন, যদি আপনার এই পেট ক্লিয়ার নয় তখন করবেন। দই হলো সবচেয়ে উপকার পেটের লেগে ভাই।
হ্যাঁ
আপনি যে কোনো সমস্যা সমাধান
এই যে এদিকে দাও কাকু।
চামচ দেওয়া।
সবারই দিব, সবারই দিব।
আমার খেলা দিছে বলে দাও।
ওই বাইরে চামচ দে, ওই মেহমান আগে চামচ দে। পরে না, পরে না, আরে পরে না, আরে পরে না, ওই বাইরে দে, ওই পিছনে
মানে শালা মনে চামচ সারা ভাতই খায় না, চামচের লেগে যা করবা লাগছে। খেলা পিছিয়ে পড়ে আমরা আবার খেলা দেখতেছি।
হ্যাঁ ধরো।
চামচ না, চামচ না।
এই আরেকটা কথা কই ভাই, দই যারা খাইতেছো জায়গায় বয়ে থাকবা, লড়াচড়া দিবা না, বিবেচনা করে দেওয়া হইব।
এই যে
আরে ভাই
এই যে ভাই, এই যে
ভাই
হ্যাঁ বহ বহ বহ।
ওই সুজন, ওই এই ভাই কিন্তু ই করে নাই, খাই নাই।
হ্যাঁ এবার এবার দাও, এবার ঠিক আছে, সবাই খালি।
ওই
আপনি খান নাই?
হ্যাঁ
ভাই আমার দে, ভাই আমার দে, আমার দে।
এই যে ভাই,
ওই আসো, মা খাইস না, ওই মা খাইস না বাল।
ভাই এনে দেন,
ভাই আমার কেমন ফলাই দিছি
ভাই ওই চামচটা দাও তো।
ভাই, সবাই কিন্তু সবাই এটা দে।
আশরাফ ভাই, আমি তোমার তুমি রিল্যাক্সে দাও, ঠিক কোনো টেনশন নেই।
দে আমি যাই দে।
আর একটু দিবে? আর একটু দাও আশরাফ ভাই, চামচে পানি শেষ।
ভাই না কিন্তু আশরাফ ভাই।
যেদিকে পাই নাই।
মামা আরামসে, মামা আরামসে।
সব থেকে মজার গায়ে নাকি আমার দই চুরি হয়ে গেছে। আমার অন্য ঠিক আছে ভাই, একটা মজার বিষয় লাভ নিতেছে,
ওই ওই লাভ নিছে, নিশ্চিত নিশ্চিত লাভ নিছে, লাভ নিছে, লাভ তারা কাউকে কই কেউ কেউ
কি হয়েছে আশরাফ ভাই, কাহিনীটা কি হয়েছে?
আমার দই ভাই চুরি হয়ে গেছে ভাই।
কারা জানি জানি
দেখেন আমি তো এই দই রাখছিলাম আমার নিজের জন্য, আমি কি করবো?
স্যার
আমি একটু দেই,
না না ঠিক আছে,
কই থেকে দই চুরি করে বেড়াচ্ছে?
দিছি দিছি।
ধন্যবাদ, এটা অনেক এনজয় করে হইলো। সবাইকে ধন্যবাদ জানাই যে এখানে উপস্থিত থাকার জন্য।
কি ভাই কম পড়ছে?
দইটা কিন্তু আজকে সেই নেও,
না দইটা কিন্তু সেরকম মজা দই।
সেই মজা দই। দাও দাও দাও।
কোন বাজারে দই এটা?
এটা বারোখালি, বারোখালি
বারাখালী বাজারে। দোকানের নাম কি?
দোকানের নামটা দেখি না ভাই।
আই রে বাড়ি কাছে গেছে।
আরে দোকানের নামটা দেখ।
বসির মিষ্টান্ন ভান্ডার।
নবাবগঞ্জ বান্দরে কোন এদিকে।
আরেকবার ভাই, এটার উপরে
আরেকবার দেন, আরেকবার দেন।
দেখায় তো পেট ভরে গেল। আর কি
ভাই ওই ফুটবল খেলে তারপর টিস্যু পাবি কোনে
ভাই? আপনারটা কি চামচ এটা?
না, এই যে এই পলিথিন মাখিয়ে আছে।
এটা ভাই উপস্থিত একটা বুদ্ধি, পদ্মার পাড়ে আসছি, এটা আমরা বোতল কেটে চামচ বানাইছি
ভাই। এই যে দই খাইলেন, এই টাকাটা কোথায় থেকে আসলো?
আচ্ছা ওটার কথা নাই।
ভাই। এটা যদি কই ভাই মান সম্মান থাকবো না ভাই, ঠিক আছে
ভাই? বাজি চলবো নাকি? কি বাজি লাগছেন?
বাজি 1100,
যে দল হারবো 1100 দিব।
1100 দিব।
এই যে ক্যামেরা দিকে করেন।
তুই যা, তুই এদিকে আই গা।
ভাই ওই এই সাইডে টাকা লাগলো না,
ভাই টাকা লাগবো না, মাল টাকা লাগবো না।
এই যে ভাই,
এই যে ভাই,
গোলবার কোন থেকে?
এইদিকে এদিকে গোলবার। না, গোলের নাম নাই।
মাঠে তো প্লেয়ারের অভাব নাই।
আচ্ছা খেলা শুরু করো।
গোল না।
না না, থ্রো নাই, থ্রো নাই, আর থ্রো নাই। ধর একজন যা।
বললাম যে পিছে দাও।
না না না, আউট নাই, খেলাও। কিসের আউট? এত কানা মানা করার টাইম আছে।
ভাই, পাইছি, ওই পাইছি, নেন।
আরে ওরা জিতবো কি, ওই সাইড হইলে ভালো। দেখো এবার দুইটা ভরু কমপক্ষে।
ওই সাইড ভালো না, ও অগলগে তুমি পারবাই না, জীবনও পারবা না। এই খেলার কন্ডিশন একমাত্র মামাই তো আর তো খেলোয়াড় তো দেখি না, তোমাকে খেলোয়াড় তো দেখি না।
ভাই খেলা কি শেষ নাকি? কোন দলে কয়টা খেলো?
চারটা দিচ্ছি, চারটা ক্লিন ক্লিন চার। আর দাঁড়িয়ে আল্লাহ রইলাম চারটা দিছে।
ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাড়া, হ্যাঁ
দাড়ি ছাড়া গো চারটা দিয়ে দিছে। পুরস্কার পুরস্কার দিয়ে দাও আমাকে, পুরস্কার ভিতরে দাও, পুরস্কার ভিতরে দাও। ভাই ক্যামেরাম্যান রেডি?
হ্যাঁ রেডি।
হ্যাঁ আমাকে পুরস্কার দাও।
মানে না, প্রথম হলো ম্যান অফ the match দেবে 100 টাকা দেবে কাউসারে।
মুসলিম টিম, আমরা
মুসলিম টিম।
মুসলিম টিম আজ হলো মুসলিম টিম আর হিন্দু টিম।
আর কাবালি কোন আগে কাবালি গুলো খেলা হইছে রে।
মুজাহিদ মুজাহিদ মুজাহিদ
হায় হায় হায়, কাবালি আর মুসলিম খেলা হইছে।
মুসলিম টিমটা বিজয় ঘোষণা করলো, তারা 4 গোলে জয়যুক্ত হয়েছে।
মুজাহিদ টিম, মুজাহিদ টিম, মুজাহিদ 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 মুজাহিদ
আর man of the match পাইছে আমাদের কাউসার ভাই।
মুজাহিদ team আমাদের কাউসার কাউসার ভাই আসো।
এই যে কাউসার ভাই ম্যান অফ the match পুরস্কার করতে হবে।
হাত উঁচা করো।
বিজয় দলের লেগে ক্যাশ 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 অ্যামাউন্ট দেওয়া হলো অধিনায়ক সুজন মিয়া কাসাসো champion গো cash cash
champion
R man of the match
man of the match দিছে।
man of the match দিছে।
ওকে।
হুরে! আজকে পিকনিক আসার পরে ভাইয়েরা ফুটবল খেলার পর ক্লান্ত হয়ে গেছে। এখন হচ্ছে সবাই নদীতে নামছে গোসল করার জন্য। সবাই কিন্তু একসাথে নামছে, আমরা একসাথে 20 জন আসছি। আমি শুধু উপরে আর সবাই গোসল করছে, কারণ আমি একটু ভিডিও নেবো, যে কারণে আমি গোসলটা করে নেই। ভাইরা হচ্ছে ফুটবল খেলার পর ক্লান্ত হয়ে গেছে, এখন গোসল করতে নামছে সবাই নদীতে। আজকে সারাদিন অনেক ভালোই কেটেছে। দেখেন এদিকে অনেক সুন্দর। নামেন ভাই, নামেন নামেন।
ওকে ওকে। কি লুঙ্গি শুকায় না? লুঙ্গি শুকায়? দেখেন গোসল করার পরে এই লুঙ্গিটা তো বাসায় নিতে হবে, যে কারণে রোদ নাই, কিন্তু বাতাসে শুকানোর চেষ্টা করতেছে। নদীর পাড়ে ঘুরতে আসলে সত্যি মনটা অনেক ভালো হয়ে যায়। আপনারা বিশেষ কোনো দিনে ছুটিতে নদীর পাড়ে ঘুরতে আসতে পারেন, বিশেষ করে পদ্মা নদীতে। এখানে আসলে আপনি একদিকে যেমন প্রকৃতির অপার সৌন্দর্য দেখতে পাবেন, দেখেন একদিকে সবুজ আর একদিকে হচ্ছে শুধু পানি আর পানি। কিছুক্ষণ আগেও সূর্য ছিল, এখন সূর্য ডুবে গেছে, আর যে কারণে এখনকার সৌন্দর্যটা একটু অন্যরকম। এখন সন্ধ্যার আগ মুহূর্তের দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা মোট 21 জন আসছি, তো আমি বাদে সবাই গোসল করছে, কারণ আমি ভিডিও নেওয়ার জন্য এই গোসলটা করি নাই। সারাদিন ছিলাম এখানে, খুব ক্লান্ত হয়ে গেছি, খুবই রোদ ছিল আজকের দিনটা। ভাই পানি কি ঠান্ডা না গরম? ঠান্ডা। যান সামনে যান।
পারমিশন ছাড়া উঠলো গা।
আর একবার নামান ভাই। ভাই সবাই আশা করে আছে কিন্তু আপনার নাম আইব।
আমি উঠতে গেছিলাম, আমার চার গুণে না হয়েছে আবার।
আমি এখন এমন একটা জায়গা দাঁড়িয়ে আছি যেখানে একসাথে দুইটা জিনিস দেখতে পাচ্ছি। একদিকে হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে, আর একদিকে হচ্ছে চাঁদ দেখা যাচ্ছে। খুব ভালো লাগছে আসলে এই প্রাকৃতিক যে সৌন্দর্য। আজকে সারাটা দিন নিজে উপভোগ করলাম বড় ভাইদের সাথে।
কেডা?
ভাই এই যে এইদিকে ভাই, আমার দুজন একটু বেশি করে।
খাবার কেমন হয়েছে ভাই?
খাবার একের হয়েছে, জোশ জোশ ভাই। আবহাওয়াটা যেই তোমার ঘর পিছিয়ে আছি
সবার কাছ থেকে রিভিউ নেন। ভাই, আপনিও খান ভাই।
ভাই গরম গরম। বড় মানে খাইবার বেশি কেমন ও ভাই আপনি বলেন।
বলেন বলেন, জায়গা আছে তো।
আচ্ছা অল্প করে খাইতেছি ঠিক আছে, তোমার বাড়ি আবার খামো বেশি করে।
মামা খাবার কেমন হয়েছে?
ওই পলিথিন ওটাও নিও না, ওই পলিথিন আর আছে।
মামা
খাবার গুড, আলহামদুলিল্লাহ, খুব টেস্টি খাবার।
ভাইজান
সেরকম হয়েছে।
অসাম অসাম অসাম।
খাবার কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে খাবার।
খাবার কেমন হয়েছে ভাই?
মাশাআল্লাহ, খুব মজা হয়েছে। 2 ঘন্টা না, 1 ঘন্টা।
সব এক জায়গায় জায়গা হয় না?
হ্যাঁ রে। আচ্ছা রিল্যাক্স।
আশরাফ ভাই সবাই পিছনে।
এই যে আমরা আছি ভাই।
আরে ভাই বই পড়ে
আসেন। খাবার কেমন হয়েছে?
একদম কঠিন বাবু টেস্ট হয়েছে।
বাবুর্চি কে ছিল আজকের?
বাবুর্চি ছিল আমাদের সোহেল ভাই।
সোহেল ভাই
ইয়ে থেকে আগত, কি জানি দুবাই না?
কোথায় থেকে? দুবাই থেকে আগত বাবুর্চি।
পানি আনো, পানি আনো, গলায় ঠেকছে বললাম।
আসলাম, খাবার কেমন হয়েছে?
মাশাআল্লাহ।
ভাই তো রিভিউ দিয়েছেন না?
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, অনেক মজার খানা হয়েছে
আজকে বাবুর্চিটা কোথায় থেকে আসছে?
বাবু। হ্যাঁ, দুবাই, দুবাই, সোনাপুর, সোনাপুর।
সারাদিনের আনন্দ শেষে এখন বাইকে করে ফিরছি বাড়ির পথে। প্রকৃতির মাঝে কাটানো প্রতিটা মুহূর্ত ছিল স্মরণীয়। সবাই মিলে রান্না, গল্প আর হাসির ভিতর দিয়ে এক টুকরো সুখের স্মৃতি বানিয়ে নিলাম। পদ্মার পাড়ে একটা দিন, অনেক হাসি, অনেক স্মৃতি। এখন ফিরছি, কিন্তু মনটা রয়ে গেল এখানেই। সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো গল্প নিয়ে। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।